এফডিসিতে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে টেলিভিশন ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সহ বিনোদন সাংবাদিকরা। এদিকে রাতে সাংবাদিক ও শিল্পী সমিতি মিলে গঠিত তদন্ত কমিটির সিদ্ধান্তে শিল্পী সমিতি সাংবাদিকদের ৫ দফা ৪টি দাবি মেনে নেন। তবে জয় চৌধুরীকে ২ বছরের জন্য সমিতি থেকে বহিষ্কারের দাবি না মেনে ১ মাসের জন্য নিষিদ্ধ সহ সবার সামনে দুঃখ প্রকাশ করতে বলা হয়। কিন্তু জয় চৌধুরী দুঃখ প্রকাশ না করে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করলে বিক্ষুব্ধ হয়ে পড়ে সাংবাদিকরা।
বুধবার দুপুরে এফডিসির গেটে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে ঘটনার সাথে যুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানানো হয়। সাংবাদিক নেতৃবৃন্দ বলেন, এফডিসিতে চিত্রনায়ক জয় চৌধুরী, অভিনেতা শিবা শানু ও খলনায়ক আলেকজান্ডার ব্রোয়ের নেতৃত্বে যে হামলার ঘটনা ঘটেছে তা পূর্ব পরিকল্পিত ও হত্যা চেষ্টার ঘটনা।
যে শিল্পীধারী পরিচয় এসে তারা এখানে আছে এবং গণমাধ্যমের উপরে যে আঘাতটা করেছে সেটা আমরা সম্মিলিতভাবে সবাই এটার একটা সমুচিত জবাব দেব।
যারা হামলা করেছে, যাদের ফুটেজ দেখে শনাক্ত করা হোক, শিল্প সমিতি থেকে বহিষ্কার করা হোক, তারা ফৌজদারি অপরাধ করেছে, সেই অপরাধে তাদের চূড়ান্ত এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হোক।
মানববন্ধনের পর সাংবাদিকরা এফডিসির ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্মারকলিপি দিয়ে ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানান। পরে রাত ৮:৩০টায় চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যালয়ে তদন্ত কমিটি বৈঠকে বসে। বৈঠকে শিল্পী সমিতি সাংবাদিকদের ৫ দফার ৪টি দাবি মেনে নেন। তবে জয় চৌধুরীকে ২ বছরের জন্য সমিতি থেকে বহিষ্কারের দাবি না মেনে ১ মাসের জন্য নিষিদ্ধ সহ সবার সামনে দুঃখ প্রকাশ করতে বলা হয়।
এদেরকে আগামী এক মাসের জন্য শিল্পী সমিতিতে প্রবেশ অধিকার নিষেধ করা হয়েছে এবং জয় চৌধুরী তার শিল্পী সমিতির সবার পক্ষ থেকে যে পরিস্থিতি ঘটেছে এই জন্য অন ক্যামেরায় আপনাদের সবার সামনে দুঃখ প্রকাশ করবেন। এই কয়টা পয়েন্টে আমরা সবাই আমাদের সাংবাদিক নেতৃবৃন্দের সাথে আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি।
তবে জয় চৌধুরী দুঃখ প্রকাশ না করে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করলে বিক্ষুব্ধ হয়ে পড়েন সাংবাদিকরা।
আমরা এটা 30 তারিখ পর্যন্ত টাইম নিলাম। 30 তারিখের মধ্যে যদি এই ঝামেলা শেষ না হয়, 1 তারিখ থেকে আমরা শিল্পী সমিতিকে বয়কটের ঘোষণা দেব।
এই ঘটনায় বিক্ষুব্ধ সাংবাদিকরা জয় চৌধুরীকে আজীবনের জন্য অবাঞ্ছিত ঘোষণার পাশাপাশি ২৩ এপ্রিলকে চলচ্চিত্রের কালো দিবস বলে ঘোষণা দেন।
এটা শুধু শিল্পী সমিতির নামে যাবে, তবে এটা চলচ্চিত্রের জন্য একটা কালো দিবস।
নাফিজ আলম চয়ন, যমুনা নিউজ, ঢাকা।
এখন পর্যন্ত চলচ্চিত্রের অন্য কোনো সংগঠন।